বাইশারী উচ্চ বিদ্যালয় কলেজের দশম শ্রেণীর শিক্ষার্থী, বাইশারী উচ্চ বিদ্যালয় কলেজের স্কাউট দলের সদস্য। আমরা আজকে স্কাউটটা করে খুব বেশি আনন্দিত হয়েছি। যেমন আমাদের চেয়ারম্যান সাহেব আমাদের স্কাউট দেখে অনেক মুগ্ধ হয়েছেন এবং উনি আমাদেরকে সকল স্কাউটদের সামগ্রী দিবে বলে আমাদেরকে কথা দিয়েছেন এবং ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের এখন কোনো কিছু নেই বললে চলে। আমাদের এখনও কোথাও কোনো আমাদের স্কুল থেকে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করেছেন। আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের বাইশারী উচ্চ বিদ্যালয় কলেজের অধ্যক্ষ উমর ফারুক স্যারকে। আমি আরও ধন্যবাদ জানাই আমাদের সহকারী শিক্ষক, কৃষি শিক্ষা বিষয়ক অভিজ্ঞ শিক্ষক মমিনুল হক সোহেল স্যারকে। তো আমরা আজকে স্কাউটটা করে খুব বেশি আনন্দিত হয়েছি এবং ভবিষ্যতে আমরা নাইক্ষ্যংছড়ি উপজেলায় ফার্স্ট হওয়ার স্বপ্ন দেখতেছি। এবং সবাই কি বলেন, স্বপ্ন দেখতেছি না? ইনশাল্লাহ আমরা 26শে মার্চ ইনশাল্লাহ নাইক্ষ্যংছড়ি উপজেলায় অংশগ্রহণ করব। এবং আমি আমাদের সকল স্কাউট দলের সদস্য এবং লিডারদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাদের উৎসাহিত করেছেন এবং তাদের হাত ধরে আমরা এগিয়ে আসছি এবং এগিয়ে যাবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম। সালামু আলাইকুম। আজকে আপনারা স্কাউট করে আপনাদের কেমন লাগতেছে একটু বলেন প্লিজ।
আমাদের অনেক ভালো লাগছে, আমরা অনেক আনন্দিত বোধ করতেছি।
আমরা আগামীতে
আরো অনেক ভালো করবো।
আমরা সামনে আরো ভালো প্র্যাকটিস করবো। আমাদের চেয়ারম্যান মহোদয় আমাদের প্রয়োজনীয় সব সরঞ্জাম দিবে বলছে, তো আমরা সামনে আরো ভালো করবো, ভালো প্র্যাকটিস করে
অনেক কিছু যেন আমরা
26শে মার্চ যেন নাকি ভালো খুব ভালো লেগেছে এবং খুব আনন্দিত হয়েছি আমরা। আর আমাদের বাইশারী উচ্চ স্কাউট দল সব অনেক খুশি হয়েছে। আর আমাদের চেয়ারম্যান মহোদয় বলেছেন কি 26শে মার্চের মধ্যে আমাদের সব ড্রেস আপ থেকে জুতা সব সেই যেসব সরঞ্জাম লাগবে সব দিয়ে দিবে আমাদের।
এবং আমরা নাইক্ষ্যংছড়ি গিয়ে এক নম্বর হয়ে আসবো ইনশাআল্লাহ।
আসলে আমাদের জন্য অনেক ভালো পুরস্কার আছে।
অবশ্যই আমরা জিতে বাইশারী সম্মান অর্জন করবো।
আজকে আমাদের মাননীয় চেয়ারম্যান যে মহোদয় যেটা দিয়েছেন ওনার জন্য যদি আপনারা কিছু বলতেন।
জি, ওনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে
আমাদেরকে থাকার জন্য, অনেক সহযোগিতা করার জন্য।
আপনাদের বাইশারী স্কুল এন্ড কলেজের স্কাউট দলে কে উৎসাহ করছেন স্কাউটটা করার জন্য?
আমাদের স্যার মহোদয় এবং হেড স্যার মহোদয়, সবাইকে অনেক ধন্যবাদ আমাদেরকে এভাবে উৎসাহ
স্যার মহোদয়
আমাদের লিডার।
আসসালামু আলাইকুম। আমাদের বাইশারী উচ্চ বিদ্যালয়ে এর আগে 2020 সালে স্কাউট ছিল, এখন 2020 সালের পর থেকে আর কোনো স্কাউট ছিল না। তো 2023 থেকে আমরা শুরু করে এই 16 ডিসেম্বরে আজকে যে আমরা প্রথম স্কাউট করতে পারছি, এটা আমরা অনেক খুশি। আমরা সবাই অনেক খুশি যে আজকে বাইশারীতে 2020 সালের পরে আজকে প্রথম বাইশারী উচ্চ বিদ্যালয় থেকে স্কাউট হয়েছে। তো আমাদের চেয়ারম্যান মহোদয় আমাদের জন্য যে স্কাউটের যেগুলো লাগে, স্কাউটের যে কোনো সামগ্রী, ড্রেস হতে শুরু করে সবগুলো আমাদের চেয়ারম্যান মহোদয় বলছে, চেয়ারম্যান মহোদয় দিবেন। তো চেয়ারম্যান মহোদয়কে ধন্যবাদ যে আমাদের বাইশারী উচ্চ বিদ্যালয়ে স্কাউটের জন্য, স্কাউটের দলের জন্য যে এতটুকু করছে, ধন্যবাদ চেয়ারম্যান মহোদয়কে। এরপর আমরা সবাই আজকে স্কাউট করছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আজকে যতটুকু পারছি আমরা ভবিষ্যতে আরও ভালো করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
বাইশারী উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষককে ধন্যবাদ এবং আরও ধন্যবাদ জানাই প্রধান শিক্ষক উমর ফারুক স্যারকে এবং আমাদের শারীরিক শিক্ষার শিক্ষক মুমিনুল হককে।
তাহলে হবে।
ভাই, আজকে আপনি স্কাউট করে কিরকম প্লেস আসছে বলেন?
আমি খুব প্রফুল্ল অনুভব করতেছি, এরকম আনন্দ আমি আগে কোনোদিন পাইনি। আমি চাই যেন প্রতি বছর প্রতিদিন যেন প্রতিটি দিবসে যেন আমরা স্কাউট করি। আমি চাইবো আমরা আজকে যতটা ভালো করছি তার চেয়ে আরো দ্বিগুণ ভালো করার চেষ্টা করবো ভবিষ্যতে। আজকে অনেকে অভিমান করেছে, আজকে অনেকে ভুল করেছে। আমি চাই ভবিষ্যতে যেন তারা সবাই ভালো ইয়ে করে, এমনকি আমিও কিছুটা রাগ করেছি, এটা আমি স্বীকার করি। তো আমি চাই যে আমরা ভবিষ্যতে আরো ভালো করবো।
হ্যাঁ, ওইটা তো।
তো আমাদের চেয়ারম্যান সাহেব যিনি আজকে আমাদের স্কাউট দেখতে আসছে, স্কাউট বা প্যারেড দেখতে এসেছিলেন প্রধান অতিথি হিসেবে, তো আমি ওনাকে ধন্যবাদ জানাবো। উনি নিজে আমাদের প্যারেডে এসে আমাদেরকে সংবর্ধনা জানিয়েছেন এবং আমাদেরকে বলেছেন যে আমাদের স্কাউট সামগ্রীর কোনো কম রাখবেন না, আমাদের সব দিক দিয়ে সাহায্য করবেন। উনি বলেছেন যে আমরা সামনে 26শে মার্চের জন্য এক প্যারেড করতে যাব এবং আমরা এবং সেই জন্য আমরা প্রিপারেশন নেব। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।